এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন মাথা ঘুরে পড়ে গেলেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এএনআই সূত্র মারফত জানা যাচ্ছে, আজকে সুপ্রিম কোর্টে একটি মামলার শুনানি হচ্ছিল। শুনানির বিষয়বস্তু ছিল দেশের কোনো কারাগারে বন্দীদের মধ্যে জাতিগত বৈষম্য যাতে না থাকে সেই নিয়েই শুনানি চলছিল এবং সেই জনস্বার্থ মামলায় আইনজীবী হিসেবে সওয়াল করছিলেন কপিল সিব্বল। শুনানির মাঝপথে হঠাৎই তিনি মাথা ঘুরে পড়ে যান। পরবর্তীতে তিনি মাথা ঘুরে যখনই পড়ে যান, অন্যান্য আইনজীবীরা তড়িঘড়ি জল দিয়ে তাকে চোখে ঝাপটা দেয় এবং তাকে কিছুক্ষণ বসিয়ে রাখতে বলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এর পরবর্তীতে কিছুটা সুস্থ হলে কপিল সিব্বলকে রেস্ট নিতে বলা হয় এবং তাকে এজলাস থেকে নিজস্ব রুমে যেতে বলা হয় প্রধান বিচারপতির তরফ থেকে। এর পরবর্তীতে প্রধান বিচারপতি আবার এই মামলার শুনানি শুরু করে। জানা যাচ্ছে, বিগত 5-6 দিন ধরে গুরুতর অসুস্থ কপিল সিব্বল। আমরাও আপনাদেরকে জানিয়েছিলাম, গত আরজিকর মামলার শুনানিতে উপস্থিত থাকতে পারবেন না কপিল সিব্বল এবং হয়েছিলও তাই। আরজিকর মামলার শুনানিতে উপস্থিত থাকতে পারেননি কপিল সিব্বল, তার ইনফ্লুয়েঞ্জা ফিভার হয়েছিল। বর্তমানে জ্বর থেকে তিনি সেরে উঠেছেন, কিন্তু শারীরিক দিক থেকে তিনি এখনও গুরুতর অসুস্থ, এমনকি তার প্রেশারও অনেকটা লো। তা সত্ত্বেও আজকে এজলাসে উপস্থিত ছিলেন এবং শুনানিতে সওয়ালও করছিলেন, কিন্তু মাঝপথেই ঘটল অঘটন। শুনানি চলাকালীনই অজ্ঞান হয়ে গেলেন মাথা ঘুরে। তারপরে আবার শুনানি শুরু হয়েছে এবং সেই শুনানিতে রায়ও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়।